Hello viewers, আজকে আমি এই মুহূর্তে আছি র‍্যাংগস ইলেকট্রনিক্সের শোরুমে, যেটি সাধারণত সনি র‍্যাংগস নামে বেশি পরিচিত। ওয়েল, আমরা কি করি, বাজারে গিয়ে একদিন অনেক কিছু বাজার করে তারপর চাই কয়েকটা দিন যাতে নিশ্চিন্তে থাকা যায়, কিন্তু খাবারের সতেজতার পুষ্টিগুণটাও তো গুরুত্বপূর্ণ, যেটি সঠিক সমাধান দিতে পারে একটি ভালো ফ্রিজ। ফ্রিজ এখন আমাদের ঘরে ঘরে একটি অন্যতম অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে, আমরা হাউস হোল্ড কল্পনাই করতে পারি না। কিন্তু সেই ফ্রিজটি কেমন, ডিজাইনটা কেমন, গুণগত মানে কেমন, এগুলো তো সবাই নিশ্চয়ই ভাবেন। আজকে চলুন দেখি র‍্যাংগস ইলেকট্রনিক্সের শোরুমে কি কি নতুন ডিজাইন আছে, কি কি অফার আছে, কারণ কুরবানির ঈদ তো সামনে, কুরবানির ঈদ আসলেই কিন্তু সবার ফ্রিজ কেনার একটা হিড়িক পড়ে যায়। So let's go. এখানে অনেকগুলো ফ্রিজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের। আমার কাছে যেটা খুব ভালো লাগছে, র‍্যাংগসের ফ্রিজগুলো খুব দারুণ কিছু ফ্লোরাল ডিজাইন আছে, বেশ কালারফুল, ক্রেতারা নিশ্চয়ই দেখে খুব আগ্রহী হবেন নেয়ার জন্য। এখানকার শোরুম ইনচার্জ মিস নাহার এই মুহূর্তে আমার সাথে আছে, আমি তাকে কিছু প্রশ্ন করতে চাই। আপনার কাছে প্রশ্নটা হচ্ছে, র‍্যাংগসের রেফ্রিজারেটর ক্রেতারা আসলে কেন পছন্দ করেন?
ব্র্যান্ডের একটা ভ্যালু আছে কিন্তু। আর র‍্যাংগস উনিশশো চুরাশি সাল, মানে চল্লিশ বছরেরও বেশি ধরে আমাদের বাংলাদেশে আর কি সার্ভিস দিচ্ছে। আমরা সবসময় কিন্তু প্রতি বছরই কোরবানিদের আগে নতুন নতুন ডিজাইন নিয়ে আসি। আপনি দেখতে পেয়েছেন হয়তো যে দেখেন একশো বিয়াল্লিশ লিটার থেকে শুরু করে তিনশো পঞ্চাশ লিটার পর্যন্ত এই মডেলগুলো গত বছর কেউই পায় নাই, দেখে নাই।
আমাকে যদি একটু ফিচার সম্পর্কে বলেন, কুরবানি ঈদ সম্পর্কে নতুন ডিজাইন মানে নতুন ফিচারও তো নিশ্চয়ই এসছে।
আমাদের ভেতরে যে প্লাস্টিকটা, এটাকে বলে ফুড গ্রেড প্লাস্টিক। হ্যাঁ, তো এটার কারণে হবে কি, আপনার খাবারের নর্মালি আপনি দেখবেন ম্যাক্সিমাম কাস্টমার আমরা যেটা ফেস করি যে বলে যে ভেতরের খাবারটা ফ্রেশ থাকে না, একটা ব্যাড স্মেল আসে, বাট এই ফুড গ্রেড প্লাস্টিকের কারণে আপনার খাবারের ফ্রেশনেসটা কখনো নষ্ট হবে না। আর বাইরের যে আমাদের যে ফোমিংটা ইউজ করা হয়, এটাকে বলে আপনাকে ন্যানোসেল। এই প্লাস্টিকটার কারণে কুলিংটা খুব ভালো হয়। আরেকটা বিষয় হচ্ছে আমাদের কম্প্রেসারে গ্যাসটা ইউজ করা হয়, এই গ্যাসটা হচ্ছে আর সিক্স হান্ড্রেড এ, খুব দ্রুত ঠান্ডা হয়, কুলিংটা খুব ভালো হয়। কুলিংটা ভালো হওয়ার কারণে আপনার খাবারটাও সতেজ থাকে। আর এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে আমাদের এটাতে built in stabiliser.
Thank you so much, all the best.
আমি প্রিমিয়াম সেকশনে আছি, যেখানে আছে কেলভিনেটর ব্র্যান্ডের ফ্রিজগুলো। সেলস এক্সিকিউটিভ মিস্টার জুয়েল আছেন।
Hello ma'am.
Kelvinator ব্র্যান্ডের ফ্রিজগুলো দেখছিলাম, it looks premium, দেখতে খুব প্রিমিয়াম লাগছে, কিন্তু ভেতরে আসলে কি স্পেশালিটি আছে, কি কি ফিচার আছে, নতুন কি যুক্ত হয়েছে, এগুলো সম্পর্কে যদি একটু আমাদের জানান।
কেলভিনেটর হচ্ছে আন্তর্জাতিক বাজারে সবচেয়ে একটি জনপ্রিয় ব্র্যান্ড, যেটি যাত্রা শুরু হয়েছে উনিশশো চোদ্দো সাল থেকে ইউএসএতে। আপনি আমাদের ডিপ ফ্রিজের লাইন আপটাও পাচ্ছেন। ডিপ ফ্রিজের মধ্যে আমাদের বিভিন্ন ভ্যারাইটিসের সাইজ আছে এবং ভালো পারফরমেন্সের এবং অটো কম্প্রেসারওয়ালা ডিপ ফ্রিজ, যা কুলিংয়ের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল। আপনি আমাদের পাচ্ছেন ডিপ ফ্রস্ট এবং নো ফ্রস্টের মধ্যে লাইন আপ। নো ফ্রস্টের মধ্যে আমাদের ইনভার্টার টেকনোলজিরও ফ্রিজ রয়েছে। আর এটার যেই কম্প্রেসার, এটা হচ্ছে অটো কম্প্রেসার, যেটা আপনার লো ভোল্টেজেও সেম পারফরমেন্স করবে। এটার ফোমিং সিস্টেমটা হচ্ছে মনোলিথিক ফোমিং সিস্টেম, আর এটা নয়েজ হচ্ছে একদম লেস নয়েজ।
ক্রেতাদের একটা অনেক বড় কনসার্ন যেটা থাকে সেটা হলো বিক্রয়োত্তর সেবা বা আফটার সেল সার্ভিস আমরা যেটাকে বলি, সে জায়গাটায় আপনাদের কীরকম সেবা রয়েছে?
আমাদের ফ্রিজের ক্ষেত্রে হচ্ছে কম্প্রেসার দশ বছরের গ্যারান্টি, স্পেয়ার পার্টস দুই বছর আর হোম সার্ভিস পাঁচ বছর।
ঈদ উপলক্ষে নিশ্চয়ই বিশেষ কোনো অফার রেখেছেন ক্রেতাদের জন্য, সেটাও শুনবো। এবং একই সাথে মানুষ কিন্তু এখন সরাসরি শোরুমে গিয়ে কেনাকাটা করার চাইতে অনলাইনে কেনাকাটা করতে বেশ পছন্দ করে, আপনাদের সেরকম সেবা আছে কিনা?
ঈদকে সামনে রেখে হচ্ছে প্রথমত হচ্ছে আমাদের স্পেশাল প্রাইস। স্পেশাল প্রাইসের সাথে এডিশনাল আরও আছে স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ডে আপনি পাচ্ছেন নিশ্চিত ক্যাশ ডিসকাউন্ট অথবা আপনার T V, fridge, A C, home appliance সহ ইয়ার টিকিট, এবং আরও আছে আমাদের এক্সচেঞ্জ অফার। আরও পাচ্ছেন আপনি আমাদের পারচেস উইথ পারচেস অফার। আরও আছে আপনার জিপি স্টার গ্রাহকদের জন্য স্পেশাল প্রাইস এবং নগদ কিস্তি সহ ছত্রিশ মাসের ইএমআই আপনি জিরো পার্সেন্টে করতে পারবেন। ডাবল ডোরের ক্ষেত্রে আমরা ওয়াশিং মেশিন গিফট কাস্টমারদের জন্য রেখেছি। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে shop dot Rangs dot com dot B D. এখান থেকে কাস্টমার তার পছন্দের পণ্যটি অর্ডার করলেই আমরা তার হোম ডেলিভারি করে দিব থ্রি ডেইজের মধ্যেই।
ঈদের কেনাকাটা জমে উঠুক, শুভকামনা থাকবে। দর্শক, মিস্টার জুয়েলের সাথে কথা হচ্ছিল র‍্যাংগস ইলেকট্রনিক্সের শোরুমের কি কি আছে সেটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম। র্যাঙ্কসের রেফ্রিজারেটর, কেলভিনেটর রেফ্রিজারেটর সম্পর্কে জানলাম। এছাড়াও কিন্তু এখানে ওয়ার্লপুল, ইলেকট্রোলাক্স, এলজি রেফ্রিজারেটর রয়েছে আলাদা করে স্পেশালি। ডিপ ফ্রিজ তো আছেই, যেহেতু কুরবানির ঈদ, যদি রেফ্রিজারেটরের দরকার হয় অবশ্যই শোরুমে চলে এসে কেনাকাটা করতে পারেন, না চাইলে বাসায় বসেও কেনাকাটা করতে পারেন। অনলাইন পারচেজের সুবিধা তো আপনারা শুনলেনই। Thank you আজকে থাকার জন্য। আজকে Rangs Electronics বা সনি র্যাঙ্কসের শোরুম থেকে আমরা ছিলাম, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি লেটেস্ট আপডেট। অন্য কোনো শোরুম থেকে আবার দেখা হবে। Till then, good bye.